কুল বছরে একবার ফল দেয়, সেই জায়গায় যদি আপনি ভুল করেন, স্প্রেতে সার দেওয়ায় যদি আপনি ভুল করেন, তাহলে অবশ্যই আপনার লস হবে। এই জন্য কুল গাছের সঠিক সময় সঠিক ব্যবস্থা নেওয়া খুবই প্রয়োজন। এই জন্য ফুল ফোটার আগে আপনার বিষ আর হচ্ছে সার দিয়ে দিবেন। ফুল ফোটার আগে কমপক্ষে 20 থেকে 10 দিন আগে দিয়ে দিবেন। আর যখন ফুল ফোটা শুরু করবে, যখন গাছে ফুল থাকবে, তখন স্প্রে নিয়মিত ভিটামিনটা করবেন। স্প্রে কখনো বিষ ব্যবহার করবেন না। আর ফুল যখন ফোটা শুরু হবে তখন কোনো সময় গাছের গোড়ায় সার ব্যবহার করবেন না। সার ব্যবহার করলে ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য গাছের সঠিক সময় সঠিক যত্ন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আশা করা যায় লাভের মুখ দেখা যায়। দেয়ার মালিক আল্লাহ, আমরা স্রেফ চেষ্টা করতে থাকব। আমার বর্তমান গাছের এই অবস্থা, প্রত্যেকটা গাছে ভরপুর ফুল আছে। এগুলা আর 10 থেকে 15 দিনের মধ্যে সব কয়টা গুটি সেট আপ হয়ে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আমার এই গাছের বয়স এবছর 2 বছর, মানে 2 বছর পূর্ণ হবে, মানে দুইবার ফল পাবো, এই হবে দুইবার, দ্বিতীয়বার ফল পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।